জনাব লতিফ সিদ্দিকী, আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন, চেনেন, আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আপনি আমাকে বলেন তো, যেই লিডার কোনো রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে, শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। আপনি এটাতে কিভাবে দেখেন? মানে এটা কিরকম, এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন?
তিনি তো সব জানতেন। আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন।
হুম রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আমি সেদিনই ধরে নিয়েছি। আর আরো একটা কথা বলি, পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন, যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে।
হুম ওকে ওকে হুম
আপনি হিসাব করে দেখেন, উনসত্তরের গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইয়ুবের পতন হয়েছে।
হুম হুম
জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন।
হুম
এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই। তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন, পাঁচই আগস্ট চলে গিয়েছে।
হুম ওকে ওকে ইয়া লতিফ ভাই, আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আছে, কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন, সেটা হলো যে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন? খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আসলে?
এ ব্যাপারে আমার স্পষ্ট অভিমত,
হুম
মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে, মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার, ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার, কংগ্রেসের আজকে যে অবস্থা হয়েছে, তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ, কারণ তার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে।
হুম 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 ওকে,
যেমন আমি, আমার কিন্তু প্রয়োজন ফুরিয়ে গিয়েছে।
স্পষ্ট স্পষ্ট।
আমি যতই চেষ্টা করি পঞ্চাশ বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না।
ওকে
আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে।
ওকে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য, correct me if I am wrong Mister Siddiqui, যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন, কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো এবং আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো, তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে। আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে? কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের, আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ।
যোগটা হলো সময়ের দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই, তারপরেও আওয়ামী লীগ যে দুর্নীতি,
হুম হুম
দুরাচার, গুম, হত্যা, বিনা বিচারে মানুষকে অত্যাচার করেছে, বাক স্বাধীনতা হরণ করেছিল,
হুম হুম
এটা তো তাদের একটা পাপ।
ওকে
আর সবচেয়ে লজ্জার এবং ঔদ্ধত্যপূর্ণ, আপনারা সে কথাটা বলেন না, আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি, শেখ হাসিনা প্রত্যেক বক্তৃতায় বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি।
হুম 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 রাইট।
গণতন্ত্র কেউ দিতে পারে নাকি? এর চাইতে বড় ঔদ্ধত্য, হ্যাঁ?
এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে। দেশের প্রধান যদি এই কথা বলে, এটা খুবই ভালো কথা বলছেন, এটা খুবই ভালো কথা বলছেন, এটা খুবই ভালো কথা বলছেন।
তাহলে বোঝেন
আমি জনাব লতিফ সিদ্দিকী আপনি আসবেন এবং সেই সময় আমরা একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দর্শক একটা জরিপ যে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার বিরোধিতা হলে ভারতের মুসলমানেরা ঝুঁকিতে পড়ে, অধ্যাপক আনু মোহাম্মদের এমন বক্তব্য সমর্থন করেন কিনা। শতকরা একচল্লিশ ভাগ দর্শক এটার সাথে সমর্থন পোষণ করেছেন, উনষাট ভাগ না ভোট দিয়েছেন, একচল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন। জনাব জনাব লতিফ সিদ্দিকী, আমাকে আপনাকে একটা প্রশ্ন করতেই হচ্ছে, কারণ আপনাকে কারণ আপনি জানেন যে আপনার বিরুদ্ধে দেশে অন্তত বিশটা মামলা হয়েছিল যুক্তরাষ্ট্রে আপনার বক্তব্যের প্রেক্ষিতে, টোটাল একশো চুয়ান্নটা।
একশো চুয়ান্নটা।
আচ্ছা, আমি বিশটার খোঁজ পেয়েছিলাম, কিন্তু কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জনাব লতিফ সিদ্দিকী, আপনি একদম জীবন সায়ান্নে আছেন, যদিও আমরা চাই যে আপনার জীবন অনেক দীর্ঘতর হোক, আপনি শতায়ু হন, তার চেয়ে বেশি বছর বাঁচেন, কিন্তু আমাদের এই প্রশ্ন করতেই হবে। আপনি দুই হাজার নয় সালে যে বছর আওয়ামী লীগ সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন, সেই মেয়াদে মিল কারখানা, মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন, এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে। আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি। আমরা শুনি যে আপনি রাজনৈতিক বোঝাপড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন। এ বিষয়ে আপনি আসলে
গুড গুড, আপনি ভালো কথা বলেছেন। হ্যাঁ, বিজেএমসির কোনো সম্পত্তি বিক্রি হয় নাই, বিক্রি হয়েছে বিজেসির,
হুম হুম
বাংলাদেশ জুট কর্পোরেশনের।
জুট কর্পোরেশনে। হুম
হ্যাঁ, এইটার একটি জমি আমি আটান্ন সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে, পরবর্তী জীবনেও করেছে, তার বিধবা স্ত্রীকে দেওয়ার জন্যে আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছি এই কথা যে আমি এদেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না, কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনোদিন করিনি, কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে, তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবেন।
হুম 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 হুম
মূল্য নির্ধারণের পরে তার উপরে পাঁচ শতাংশ যুক্ত করে আবেদনকারীকে দেওয়া হোক।
হুম হুম আপনি এটাকে একটা ভালো, আপনি কি আপনি কি এটাকে একটা ভালো প্রেসিডেন্স মনে করেন?
এই আদেশটা স্বজন প্রীতি, স্বজন প্রীতি কেউ স্বীকার করে না।
হুম হুম
আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি স্বজন প্রীতি করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক।
হুম
আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি।
হুম হুম ওকে, আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি, দুই হাজার পনেরো সালের পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি, এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা, অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন, যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামির নির্বাচন, যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব, নৌকার প্রার্থীকে হারিয়ে।
আপনি তো, আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন, আমি নির্বাচনে গিয়েছি, যেতে বাধ্য হয়েছি।
জি হ্যাঁ, দুই হাজার চব্বিশে আপনাকে জেল দেওয়ার পরও আপনি আপনাকে জেল দেওয়ার পরও আপনার উপর তার জোর খাটলো
চোদ্দতে, না না তেরোর কথা বলছি,
না? আমি চব্বিশে কথা বলতেছি, আমি চব্বিশে আসছি, চব্বিশে এই ডামির
ও চব্বিশে, চব্বিশে আমি এলাকায় যে জিজ্ঞেস করেন, জনগণ, হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গিয়েছে।
হুম
একশো পঞ্চাশটি বাস বোঝাই করে লোক এসে আমাকে নিয়ে গিয়েছে।
এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো?
হ্যাঁ, আব্দুল লতিফ সিদ্দিকী ইনশাল্লাহ আল্লাহর নামে শপথ করে বলতে পারে এটাই আব্দুল লতিফ সিদ্দিকী।